আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা আজকে মধ্যরাতে যমুনা ঘেরাও করে রেখেছে। তাদের একটাই দাবি, আওয়ামী লীগকে এবং তার সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এবং এটা সূত্রপাত মূলত আব্দুল হামিদের দেশ ত্যাগের মধ্য দিয়ে ঘটে। জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে এদেশের জনগণ বিশ্বাস করে ইন্টারিম গভর্নমেন্টকে বসিয়েছিল, কিন্তু তারা মানুষের সাথে এবং শহীদদের সাথে বেইমানি করে তারা আওয়ামী লীগকে পুনর্বাসনে লিপ্ত হয়েছিল এবং আওয়ামী লীগকে দেশ থেকে বিভিন্ন ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছিল। অনেকেই এটার দায়ভার আসিফ নজরুল সহ অনেক উপদেষ্টার উপর দায় চাপাচ্ছেন, এমনকি ছাত্র উপদেষ্টা যারা আছে তাদেরকেও দায় দিচ্ছেন। সো প্রিয় দর্শক, এই আজকের এই যে আন্দোলন, এই আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামিলীগ নিষিদ্ধের যে ডাক দেওয়া হয়েছে সে ব্যাপারে আপনাদের অবশ্যই মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর এই আন্দোলনের, আজকের আন্দোলনের নেতৃত্বে যারা আছেন তারা হচ্ছে ছাত্র জনতা নিজেদের মতামতের ভিত্তিতেই আজকে এই আন্দোলনে চলে এসেছেন এবং মূলত এখানে যারা রয়েছেন তারা সাধারণ শিক্ষার্থী এবং কোনো দলীয় ব্যানারে তারা নয়।